আমরা কম দিইনি।
সর্বনিম্ন কত দিয়েছেন, সর্বোচ্চ কত দিয়েছেন?
আমি সর্বনিম্ন ২০ দিয়েছি, সর্বোচ্চ 1 লাখের উপরে দিয়েছি।
মানে ২০,০০০-এর কথা বলছেন, সর্বোচ্চ ১ লাখ।
হ্যাঁ, ২০,০০০। ১ লাখ।
বাহ! গণ অধিকার পরিষদের সেই সক্ষমতা আছে কিনা বাংলাদেশে প্রত্যেকটা আসনে, ৩০০ আসনে তাদের এমপি পদপ্রার্থী, তাদের মানে প্রতিনিধি দেওয়ার মতো সেই সক্ষমতা আছে কিনা?
আসলে সেটি অ্যাকচুয়ালি নির্বাচনী সময়টা আপনারা বুঝতে পারবেন। তখন আসলে দেখতে পারবেন যে ব্যালট বাক্সে আসলে যখন বিপুল ভোটে গণ অধিকার পরিষদের প্রার্থী জয়ী হবে, তখন আসলে আপনারা বুঝতে পারবেন যে সেই সক্ষমতাটা আমাদের তৈরি হয়েছে কিনা। তবে অ্যাজ এ এই দলের একটা কর্মী হিসেবে আমি বলতে চাচ্ছি যে গণ অধিকার পরিষদ দীর্ঘ ৭ বছর ধরে যেভাবে করে মাঠে চষে বেরিয়েছে, যে সেখানে এমন কোনো উপজেলা নেই যে আমাদের কমিটি দেয়া হয়নি, বা এমন কোনো জেলা নেই যে কমিটি দেয়া হয়নি। তো বিভাগ, জেলা, উপজেলা সব জায়গায় কমিটি দেয়া হয়ে গেছে এবং সেখান থেকে আমরা প্রচুর সাড়া পাচ্ছি। আগামী নির্বাচনে অনেকে ক্যান্ডিডেট হওয়ার জন্য যোগাযোগ করছে এবং আমাদের দলের মধ্য থেকেও তরুণ নেতৃত্বের মধ্যেও ১ থেকে ১৫০ আমাদের প্রার্থী অলরেডি রেডি হয়ে আছে। তারা নির্বাচনকে সামনে রেখে তারা তাদের মতো করে প্রস্তুতি নিচ্ছে। তো সেই জায়গা থেকে বলতে চাচ্ছি, গণ অধিকার পরিষদ আসছে নির্বাচনে ৩০০ আসনে প্রার্থী দিবে এবং জোটের ব্যাপার যদি বলেন তাহলে আমাদের বিভিন্ন রাজনৈতিক দলের সাথে বসা হচ্ছে, আলোচনা হচ্ছে। যদি আমাদের সব কিছু ব্যাটে বলে মিলে যায় বা আমাদের সাথে আলাপ আলোচনায় দেশের স্বার্থে সব কিছু যদি জোট করার মতো পরিবেশ পরিস্থিতি তৈরি হয়, তাহলে সেটি অবশ্যই আপনাদেরকে জানানো হবে এবং জোট হতেই পারে। বাংলাদেশের রাজনৈতিক কালচারের মধ্যে আসলে জোট হওয়াটা স্বাভাবিক একটা ইস্যু। আর ছোট ছোট যতগুলো দল রয়েছেন বা বড় যারা দল রয়েছেন তাদের সাথে আমরা আমাদের সমান তালে আলোচনা চলছে এবং খুব শীঘ্রই ভালো একটি ফলাফল হয়তো বা দেখতে পাবেন। তবে এই মুহূর্তে, ঠিক এই মুহূর্তে যেটা আমাদের প্রস্তুতি, আমরা ৩০০ আসনে প্রার্থী দিচ্ছি এবং সেই অনুযায়ী গ্রুমিং চলছে এবং সেই অনুযায়ী আমাদের কার্যক্রম চলছে।
আওয়ামী লীগের সঙ্গে জোট করবেন? আওয়ামী লীগ যদি বলে দেশের স্বার্থে গণ অধিকার পরিষদের সঙ্গে আমরা যুক্ত হলাম?
দেখেন, আওয়ামী লীগ একটি পুরনো একটি দল, বাংলাদেশের বৃহত্তম দুটি রাজনৈতিক দলের মধ্যে আওয়ামী লীগ একটি দল এবং এখানে যারা শীর্ষ নেতৃত্বে যারা রয়েছেন তারা ম্যাক্সিমামই হচ্ছে গিয়ে তারা ক্রাইম করেছেন এবং তাদের সাথে মামলা রয়েছে। এখন তারা আইনকে মোকাবেলা করে যদি তাদেরকে সেই ধরনের পরিবেশ পরিস্থিতি তৈরি করে, সে সিদ্ধান্ত জনগণ নেবে। তবে নীতিগত দিক থেকে গণ অধিকার পরিষদ আওয়ামী লীগের সাথে জোটে যাবে না।
আচ্ছা, একদম ক্লিয়ার কাট।
আচ্ছা আপা, আমার একটা জানার ইচ্ছা, এনসিপি মানুষের কাছ থেকে চাঁদা তোলে এবং পৃষ্ঠপোষক আছে, গণ অধিকার পরিষদের পিছনে কে আছে?
গণ অধিকার পরিষদের পিছনে আপনারা আছেন, আমরা আছি।
না, আমি টাকা দিই না।
আপনি দেন না, কিন্তু আপনার মতো অনেক জার্নালিস্ট আছে যারা আমাদেরকে পছন্দ করে, ভালোবাসে, যারা আমাদেরকে দেয়। এমনকি আমাদের একটি দান বাক্স ছিলেন, সেখানে আমরা ৫ টাকাও পেয়েছি এবং বিকাশে আমাদেরকে অনেক সময় ১০ টাকাও পাঠায়। তো আপনারা তো জানেন যে অনেক সময় আমাদেরকে অনেক ধরনের ট্রোল করে, যে বলে বিকাশ অধিকার পরিষদ এই সেই বলে মানুষের। তা আমরা
বিকাশ অধিকার পরিষদ না, বলে নূর বিকাশ।
হ্যাঁ, এইভাবে করে নানাভাবে ট্রোল সৃষ্টি করে।
হুম
এটা আমরা পজিটিভভাবেই নিচ্ছি, কারণ বিকাশের পিন নাম্বার তো আর আপনি আমি জানি না। আপনি যদি নিজে সেন্ড না করেন তাহলে তার আমরা জোর করে আনছি না। তো বিপিনুরকে যদি বিকাশ নূর বলে, তাহলে তাকে ভালোবেসে যারা দিচ্ছে তাহলে তারাই মনে হয় এই উপাধিটা দিচ্ছে, এবং যারা ভালোবেসে দিচ্ছে না তাদের কাছে তো আর আমরা চাচ্ছি না।
হুম।
আজ পর্যন্ত তো কোথাও শুনেননি যে গণ অধিকার পরিষদ কোনো ব্যবসা প্রতিষ্ঠানে গিয়ে বা কোনো ব্যক্তির কাছে গিয়ে কোথাও চাঁদা চেয়েছে বা আমার শীর্ষ নেতৃবৃন্দরা চেয়েছে। এখন দল বড় হচ্ছে, সন্তান বড় হচ্ছে, ছেলেরা বড় হচ্ছে, দু একটা অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে এবং আমাদের কানে আসার সাথে সাথে আমরা স্টেপ নিচ্ছি। দুই একটা হচ্ছে, তো সেই জায়গাটা থেকে না, দুই একটা জায়গায় বিশৃঙ্খলা হচ্ছে, নানা ধরনের আমাদের কাছে আসে অভিযোগ।
মানে আপনারা চাঁদাবাজি করছেন? আচ্ছা।
সেই জায়গা থেকে আমরা যখন যাচাই বাছাই করি দেখা যাচ্ছে সে আমাদের সদস্যই না, কোনো এক কালে এসে আমাদের অফিসে একটা ছবি তুলে গেছে, এটাই তাকে দিয়ে একটা বাণিজ্য করার চেষ্টা করছে।
হুম হুম
তো সেই জায়গা থেকে আমরা সেখানেই তার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেওয়ার চেষ্টা করছি। এখন আমাদের পিছনে আমরা কেন্দ্রীয় বডি যারা রয়েছি এবং আমাদের বিভাগ রয়েছে, জেলা রয়েছে, সবাই আমরা একটা চাঁদা দিই।
হুম হুম।
আমার সেই চাঁদা দিয়েই আমাদের অফিস চলে। আমাদের একজন অফিসের একটি স্টাফ রয়েছেন, তাকে আমরা বেতন দিই, আমরা ইলেকট্রিসিটি বিল দিই, ওয়াইফাই বিল দিই, এভাবে করেই আমাদের চলছে।
শিবিরের মতো
এবং আমাদের দলের যে অ্যাকাউন্ট রয়েছে সেখানে আপনি যদি চেক করে দেখেন তাহলে দেখবেন আমাদের সেই অ্যাকাউন্টটি ওপেন করা আছে। আপনারা সে ব্যাংকে গিয়ে খোঁজ খবর নেন, সে অ্যাকাউন্টে টাকা নেই। এবং আমাদের যত নেতাকর্মী রয়েছেন সেখানে কিন্তু কোনো টাকা নেই।
টাকা সরায় নিছেন?
সেই অ্যাকাউন্টে অ্যাকচুয়ালি কত টাকা ট্রানজ্যাকশন হয়েছে, সরানোর মতো ট্রানজ্যাকশন হয়েছে কিনা সেটি মুখ্য বিষয়।
আচ্ছা।
সেটি আপনারা দেখতে পারেন যে সরানোর মতো টাকা, সরানোর মতো টাকা হলে মিনিমাম 1 crore plus হয়ে গেলে মেবি সরানোর একটা চিন্তা আসে। তো 1 crore হয়নি দাদা।
ফাতেমা তাসনিম আপু, আপনি কত টাকা করে চাঁদা দেন?
আমি আমার ঠিক নেই, আমার একটা ছোট ব্যবসা প্রতিষ্ঠান আছে, সেখানে যদি আমি এই সংগঠনের সাথে কমিটেড, আমার ইনকামে 20% এখানে দিই। তো সেক্ষেত্রে মাঝে মাঝে একটু চাঁদার পরিমাণ আমার একটু বেশি হয়ে যায়, আবার যখন একটু কম বেচা বিক্রি হয় তখন একটু আবার কম দেই।
সর্বনিম্ন কত দিয়েছেন, সর্বোচ্চ কত দিয়েছেন?
আমি সর্বনিম্ন 20 দিয়েছি, সর্বোচ্চ 1 লাখের উপরে দিয়েছি।
মানে 20,000-এর কথা বলছেন, সর্বোচ্চ 1 লাখ।
হ্যাঁ, 20,000। 1 লাখ।
বাহ।